Hello friends, welcome to W B Arts Education channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো এবং সুস্থও আছো। আজকে আমি পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে তোমাদের সুনির্মল বসু রচিত গল্পবুড়ো নামে যে কবিতাটি রয়েছে সেই কবিতার হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। দেখো, একের দাগে বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের একের দাগে যে প্রশ্ন দেওয়া রয়েছে সেটা হলো, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে, এমনভাবে গ্রীষ্ম, শরৎ, শীত, বর্ষা কোন কালে হাওয়া বয় সেটা লিখতে হবে। তো সঠিক উত্তর কি লিখবে না, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে শীতকালে হাওয়া বয়। তারপর একের দুইয়ের দাগে বলা হয়েছে থুত্থুরে শব্দটির অর্থ চনমনে, জড়সড়, জ্ঞানী না নড়বড়ে। উত্তর হবে থুত্থুরে শব্দটির অর্থ নড়বড়ে। তারপর একের তিনের দাগে বলা হয়েছে রূপকথার গল্পে যেটি থাকে না সেটি দত্তিদানো, যক্ষীরাজ, রাজপুত্তর, উড়োজাহাজ। সঠিক উত্তর হবে রূপকথার গল্পে যেটি থাকে না সেটা হলো উড়োজাহাজ। এরপর একের চার দাগে বলা হয়েছে রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। তো লেখকের নামেদের মধ্যে দেওয়া রয়েছে আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সত্যজিৎ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হবে রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। তো এর আগে এই যে গল্পবুড়ো কবিতাটা রয়েছে তার লাইন ধরে ধরে আমি তার ব্যাখ্যা করে দিয়েছি, সেই ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, যার লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো, অথবা তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে পঞ্চম শ্রেণীর বাংলা বলে যে প্লেলিস্ট করা রয়েছে সেখান থেকেও দেখে নিতে পারো ভিডিওগুলো। আচ্ছা, তারপর দুয়ের দাগে দেখো, দুয়ের একের দাগে বলা হয়েছে লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন। লেখালেখি ছাড়াও সুনির্মল বসু ভালো ছবি আঁকতে পারতেন। দুয়ের দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে তাঁর লেখা অর্থাৎ সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। তাঁর লেখা দুটি বইয়ের নাম হইচই, কথা শেষ। আচ্ছা দেখো, এখানে এই কথা শেষ এটা একটু ভুল রয়েছে, এখানে কথা শেখা হবে, ঠিক আছে, এটা একটু তোমরা ঠিক করে নিও, কথা শেখা হবে। তারপর তিনের দাগে চলে যাব, সেখানে বলা হয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো এখানে দেখো আমি পরপর উত্তরগুলো বলে দিচ্ছি। তো প্রথমটা হবে রূপকথা, দ্বিতীয়টা হবে রাজপুত্তুর, তৃতীয়টা হবে পক্ষীরাজ, তারপর চতুর্থটা হবে মনপবন, আর পঞ্চমটা হবে আজগুবি। ঠিক আছে, তারপর দেখো অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তো অন্তমিল রয়েছে এরকম পাঁচ জোড়া শব্দ এখানে দেওয়া হয়েছে। দেখো, উত্তুরের সঙ্গে থুত্থুরে, ঝোলার সঙ্গে ভোলা, যক্ষীরাজের সঙ্গে পক্ষীরাজ, দাঁড়খানার সঙ্গে কারখানা, ঝলমলের সঙ্গে টলটলে। এরপর দেখো পাঁচের দাগে বলা হয়েছে বাক্য বাড়াও। তো কিভাবে বাড়াতে হবে সেটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে তার প্রশ্ন দেওয়া রয়েছে। তো সেই প্রশ্নের উত্তর দিয়ে বাক্যগুলোকে বাড়াতে হবে। যেমন দেখো প্রথমেরটা করে দেওয়া হয়েছিল পাঁচের একেরটা আর কি, শীতকালে হাওয়া বইছে। কেমন হাওয়া? না শীতকালে উত্তুরে হাওয়া বইছে। তো এইরকমভাবে বাক্যটাকে কিন্তু বা বাক্যগুলোকে বাড়াতে হবে। দেখো পরেরটা দেখে নেওয়া যাক। পাঁচের দুয়ের দাগে বলা হয়েছে গল্প বুড়ো ডাকছে, ব্র্যাকেটে রয়েছে কেমন বুড়ো, তো থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। তারপর পাঁচের তিনের দাগে বলা হয়েছে গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? উত্তরে লিখবে চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা। তার কারণ তোমরা পড়েছ কবিতাতে যে গল্প বুড়ো রূপকথা চাই রূপকথা বলে চেঁচাচ্ছিল, তাই তার মুখ ব্যথা হয়ে গিয়েছিল। এরপর পাঁচের চার দাগে বলা হয়েছে গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? না গল্প বুড়োর কাঁধের উপর ঝোলা আছে। তারপর পাঁচের পাঁচের দাগে বলা হয়েছে দেখবি যদি আয়, কিভাবে আসবে? না দেখবি যদি জলদি আয়। তারপর দেখো ছয়ের দাগে বলা হয়েছে কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো এখানে আমি পুরোপুরি প্রথমেই উত্তর দিয়ে দিয়েছি ছকের সাহায্যে না দিয়ে। তো তোমরা উত্তরটা দেখে নাও। তল্পির সঙ্গে হবে ঝোলা, রূপকথার সঙ্গে হবে কাল্পনিক গল্প, ভোরের সঙ্গে হবে বিহানে, পবনের সঙ্গে হবে বাতাস, সত্তরের সঙ্গে হবে দ্রুত। তো এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু সবই একে অপরের সমার্থক শব্দ। ঠিক আছে। আচ্ছা, তারপর সাতের দাগে চলে যাব। সেখানে বলা হয়েছে ডাকছে রে আর ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। তো প্রথমেই রয়েছে ডাকছে রে, তো ভাই তোকে মা ডাকছে রে, সে দিদি হোক বা তোমার দাদা হোক, সে তার ভাইকে বলছে কি যে ভাই তোকে মা ডাকছে রে। ঠিক আছে। এরপর যেটা রয়েছে সেটা হলো ডাক ছেড়ে, মেয়েটি ভয়ে ডাক ছেড়ে কাঁদছে। তো জোরে জোরে আর কি কোনো কিছু করা, জোরে জোরে ডাকা বা জোরে জোরে কাঁদা, সেগুলোকে বলে ডাক ছেড়ে। ঠিক আছে। তো মেয়েটি ভয়ে ডাক ছেড়ে কাঁদছে, অর্থাৎ জোরে জোরে আওয়াজ করে কাঁদছে আর কি, সেটা বোঝানো হয়েছে। এরপর আটের দাগে বলা হয়েছে শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো।
তো দেখো, বিশেষ্য মানে জানো যে কোনো কিছু জিনিসের নাম যদি বোঝায় তো সেই ক্ষেত্রে সেই শব্দগুলো হবে কি বিশেষ্য। তো শব্দঝুড়িতে যে সমস্ত শব্দগুলো দেওয়া রয়েছে তার মধ্যে নাম বোঝাচ্ছে কোনগুলো না তলপি, ঝোলা, শীত, রাজপুত্তর আর কারখানা। আর বিশেষণ হলো কি না কোনো কিছু গুণ বোঝালে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যে সমস্ত শব্দগুলো বিশেষণ হবে সেগুলো হলো উত্তরে অর্থাৎ উত্তরে হাওয়া, ঠিক আছে, থুত্থুরে অর্থাৎ নড়বড়ে, জলদি মানে তাড়াতাড়ি, আজগুবি মানে কাল্পনিক আর সত্বর মানে দ্রুত। তো এগুলো বিশেষণের মধ্যে হবে, মানে বিশেষণের ছকের মধ্যে হবে। তারপর নয়ের দাগে বলা হয়েছে পক্ষীরাজের মতো কয় মূর্ধন্যষ রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। তো এখানে কিন্তু বলা হয়নি যে তোমাদের কবিতা থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। তো কবিতা থেকে যদি খুঁজেও দেখো তাহলেও কিন্তু কয় মূর্ধন্যষ দিয়ে তোমরা পাঁচটা শব্দ পাবে না। তো সেই ক্ষেত্রে যেহেতু বলা হয়নি তো আমরা বাইরে থেকে অবশ্যই নিতে পারবো শব্দ। তো অনেক শব্দ রয়েছে তার মধ্যে যেগুলো আমি দিয়েছি। তো যক্ষীরাজটা কিন্তু কবিতার মধ্যেই রয়েছে, পক্ষীরাজ তো রয়েইছে, যেটা দেওয়া রয়েছে তাই আমি দিইনি আর। তো যক্ষীরাজ কবিতার মধ্যে রয়েছে, বাকি চারটে কিন্তু আলাদা জায়গা থেকে মানে বাইরে থেকে নেওয়া আর কি, কবিতার মধ্যে থেকে নয়। তো সেগুলো হলো শিক্ষক, শিক্ষিকা, পক্ষী এবং দক্ষ। তো এই প্রত্যেকটা শব্দের মধ্যেই কিন্তু কয় মূর্ধন্যষ রয়েছে। তারপর দশের দাগে চলে যাব, সেখানে বলা হয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া অর্থাৎ কোনো কিছু কাজ করা বোঝালেই সেটা ক্রিয়া হয়, এটা সকলেই জানো। তো দেখো দশের একের দাগে বলা হয়েছে বইছে হাওয়া উত্তরে। তো এগুলোর মধ্যে বওয়া, তো সেই ক্ষেত্রে কোনো কিছু বয়ে যাওয়া সেটা কিন্তু কাজ বোঝায়। তো এখানে বইছে শব্দটা ক্রিয়া হবে, তাই দাগ দেওয়ার বদলে আমি এখানে নিচেতে লিখে দিয়েছি, তোমরা যখন লিখবে তো নিচেতে এরকমভাবে দাগ দিয়ে দিতে পারো। তারপর দেখো দশের দুইয়ের দাগে বলা হয়েছে ডাক ছেড়ে সে ডাক ছেড়ে। তো এইখানে ডাক ছেড়ে মানে জোর আওয়াজ করে সে ডাক ছেড়ে, ডাকা, এখানে কিন্তু ডাকছে কথাটা ডাকা বোঝানো হয়েছে, কাউকে ডাকা। তো ডাকা মানে একটা কাজ করা বোঝাচ্ছে, তো এটাও কিন্তু ক্রিয়া হবে। তারপর দশের তিনের দাগে বলা হয়েছে আয়রে ছুটে ছোট্টরা। তো এখানে একেবারে দেখেই বোঝা যাচ্ছে যে ছুটে কথাটাই বা ছুটে শব্দটাই ক্রিয়া হবে, তো এখানে উত্তর ওটাই হবে, আমি তাই লিখে দেখিয়ে দিয়েছি এখানে দেখো। তারপর দশের চারের দাগে বলা হয়েছে দেখবি যদি জলদি আয়।
তো দেখা একটা কাজ, তাই তো? কোনো কিছু জিনিসকে দেখা সেটা একটা কাজ। তো এই দেখবি কথাটাও কিন্তু ক্রিয়া হবে, তাই এটার নিচে দাগ দিয়ে দিলাম। তারপর দশের পাঁচের দাগে বলা হয়েছে চেঁচিয়ে যে তার মুখ ব্যথা। তো চেঁচানো একটা কাজ, তাই এই চেঁচিয়ে শব্দটার নিচে দাগ দেওয়া হবে। এরপরে আমরা চলে যাব এগারোর দাগে। সেখানে বলা হয়েছে তোমার দৃষ্টিতে গল্প বুড়োর সাজ পোশাকটি কেমন হবে তার একটি ছবি তার একটি ছবি আঁকো। ঠিক আছে, তো এইটা তোমরা নিজেরা করে নেবে। তোমরা আশা করছি সকলেই কম বেশি ভালো ছবি আঁকতে পারো। তো এই কবিতাটা পড়ে তোমাদের যেই রকম মনে হবে তোমরা সেরকমভাবে একটা গল্প বুড়োর কল্পনা করে ছবি এঁকে নিও। তারপর দেখো বারো দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। তো বারোর একের দাগের প্রশ্ন, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর হবে শীতের ভোরে গল্প বুড়ো গল্প শোনাতে আসে। বারোর দুয়ের দাগে বলা হয়েছে গল্প বুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? গল্প বুড়োর ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ ইত্যাদির মন ভালো করা আজগুবি সব গল্প রয়েছে। তো এখানে পয়ে হস্যই হয়ে গেছে, এটা বয়ে হস্যই হবে। তারপর বারোর তিনের দাগে বলা হয়েছে গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? উত্তরে লিখবে রূপকথা চাই রূপকথা এই ডাক দিয়ে গল্পবুড়ো শীতকালের ভোরে, এখানে ভয়ে ওকার হবে। এগুলো টাইপিং করতে গিয়ে একটু একটু ভুল হয়ে যায় আর কি, তো আশা করছি তোমরা এগুলো একটু মানিয়ে নেবে। এখানে বলা হয়েছে দেখো শীতকালের ভোরে ছোটদের ঘুম থেকে ওঠাতে চায়। তারপর বারোর চারের দাগে বলা হয়েছে রূপকথার কোন কোন বিষয় গল্পটিতে রয়েছে। তো এখানে দেখো দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, কড়ির পাহাড়, হীরা মানিক, সোনার কাঠি, ময়নামতি নদী, তেপান্তরের মাঠ ইত্যাদি রূপকথার বিষয়গুলি কবিতাটিতে রয়েছে। এরপর বারোর পাঁচের দাগে বলা হয়েছে গল্প বুড়ো কাদের গল্প শোনাবে না? উত্তরে লিখবে শীতের ভোরে, এখানে ভয়ে ওকার হবে, শীতের ভোরে যারা জলদি ঘুম থেকে উঠে গল্প শুনতে আসবে না গল্প বুড়ো তাদের গল্প শোনাবে না। তো জলদি আসার কথা বলা হয়েছে, তা তাহলে এখানে হয়তো বোঝাতে চাওয়া হচ্ছে যে যারা দেরি করে গল্প শুনতে আসবে বা তাড়াতাড়ি উঠবে না গল্প বুড়োর ডাক শুনে, সেই সমস্ত বাচ্চাদের গল্প বুড়ো অভিমান করে গল্প শোনাবে না বলেছে। তারপর তেরোর দাগে বলা হয়েছে তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। আমি আশা রাখবো যে তোমরা বেশিরভাগ ছাত্রছাত্রী রূপকথার কিছু না কিছু গল্প পড়েছো বা শুনেছো, কারণ তোমরা অনেকেই কার্টুন দেখো, ঠাকুরমার ঝুলি হয়, তো সেখানে তোমরা অনেক গল্প শুনে থাকবে, তাই আমি এখানে আর আলাদাভাবে রূপকথার কোনো গল্প এখানে লিখে দিইনি। আশা করছি তোমরা সেইটা লিখে ফেলতে পারবে নিজেরাই। আশা করছি আজকের এই আলোচনা পর্ব তোমাদের একটু হলেও হেল্প করেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি আগের যে ভিডিও অর্থাৎ এই গল্পবুড়োর ব্যাখ্যার যে ভিডিও রয়েছে সেটা আমি তার লিঙ্ক দিয়ে রাখছি ডেসক্রিপশন বক্সে, তোমরা যারা ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে চেক আউট করে নিতে পারো।